আমাদের এই পৃথিবীতে যেমন অদ্ভুত অদ্ভুত খাবার আছে, তেমনি রয়েছে অদ্ভুত অদ্ভুত ফল, যেগুলো দেখে যে কারোই চোখ কপালে উঠে যেতে বাধ্য। প্রকৃতি যে কত রকম বৈচিত্র্যময় ফলের জন্ম দেয় তা আপনারা নিজ চোখে না দেখলে কখনো বিশ্বাসই করবেন না। আপনারা দেশি বিদেশি কতগুলো ফলের সাথে পরিচিত বলুন তো? আপনাদের আমি আজকের ভিডিওতে এমন সব ফল সম্পর্কে জানাবো যেগুলো সম্পর্কে হয়তো আপনারা কখনোই না শুনেছেন না দেখেছেন। নাম্বার ওয়ান, ননি। এই যে ফলটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, এর ধরন পৃথিবীর অন্যান্য ফলের চেয়ে একদমই আলাদা হয়ে থাকে। প্রথমত এটিকে দেখে মনে হয় এটি যেন পনির, কিন্তু এটি একদমই কোনো পনির নয়। এই ফল অস্ট্রেলিয়া এবং এশিয়াতে পাওয়া যায়। এটি এতটাই জনপ্রিয় যে পৃথিবীর প্রায় সকল দেশের মানুষই এটিকে বিশেষ পদ্ধতিতে চাষ করে থাকে। সাধারণ এই ফলের স্বাদ একটু টক হয়ে থাকে, কিন্তু আপনি এই ফলের কার্যকারিতা শুনে অবাক হয়ে যাবেন। এটি হাই প্রেশার, ক্যান্সার, স্মৃতিশক্তির জন্য খুবই উপযোগী। আপনি শুনে অবাক হবেন, এটিকে শরীরের পুড়ে যাওয়া অংশে লাগালে সেই স্থান খুব দ্রুত সেরে যায়। পৃথিবীতে অনেক হার্বাল কোম্পানি রয়েছে যারা এই ফলের সিরাপ বানিয়ে বিক্রি করে। Number two, Buddha's hand. এই যে আজব ও অদ্ভুতধর্মী ফল আপনি দেখতে পাচ্ছেন, এটিকে প্রথম দেখায় এমনটা মনেই হয় না যে এটি কোনো ফল। এই ফলকে বুদ্ধাস হ্যান্ড নামে জানা যায়। এই ফল মানুষের হাতের আঙ্গুলের মতো হয়ে থাকে। এই জাতের অনেক ফলকে আপনি দেখে মনে করবেন এটি কোনো মৃত অক্টোপাস। এরকম ফল বেশিরভাগ চায়না, জাপান এবং কোরিয়াতে পাওয়া যায়। দেখতে এই ফলগুলো অনেকটাই বিশ্রী লাগে, কিন্তু আপনি জেনে অবাক হবেন এর মূল্য অনেক বেশি হয়ে থাকে। এটি এশিয়া মহাদেশের সবচেয়ে দামি ফলের মধ্যে একটি। সাধারণত এই ফল প্রায় চার হাজার টাকা কেজি হিসেবে বিক্রি করা হয়, কিন্তু আমেরিকা ও ইউরোপে এটি আরও অনেক বেশি দামে বিক্রি করা হয়। এই ফলের স্বাদ মিষ্টি হয়ে থাকে এবং এর ঘ্রাণ কোনো ফুলের মতো হয়ে থাকে। সত্যি এই ফলটি খুবই অদ্ভুত, তাই না? Number three, physalis. ফুলের মতো দেখতে যেই ফলকে আপনি দেখতে পাচ্ছেন, এটি আসলে ভেতর থেকে একটি হলুদ রঙের অরেঞ্জ বেরি হয়ে থাকে। এই বেরি সাইজে অনেকটাই ছোট, যেটি পাতলা একটি পাতার মতো অংশ দিয়ে আবৃত থাকে। এটি গাছের ওপর দেখতে এতটাই সুন্দর লাগে যে এটিকে পেরে খেতে মন একদমই চাইবে না। এই ফলের মধ্যে ভিটামিন সি প্রচুর পরিমাণে আছে। এছাড়াও এর মধ্যে আয়রন ও ক্যালসিয়ামও পাওয়া যায়। এই ফল শুধুমাত্র অদ্ভুতই নয়, বরং দুর্লভ। এরকম বেরি আপনি কেবলমাত্র সাউথ আমেরিকাতেই পাবেন, বিশেষ করে কলম্বিয়া এবং পেরুতে বেশি দেখা যায় এগুলো। অবাক করা বিষয় হচ্ছে এই ফল আপনি খুবই কম পরিমাণে বাংলাদেশের বিভিন্ন জঙ্গলেও পাবেন।
নাম্বার ফোর, লাল কলা। আপনারা সবাই কলা তো অবশ্যই খেয়েছেন। সাধারণত পাকা কলার রং হয়ে থাকে হলুদ, কিন্তু আপনি জেনে অবাক হবেন কলার রং কেবলমাত্র হলুদই হয় না, বরং লাল রঙেরও হয়ে থাকে। এই ধরনের লাল রঙের কলা বেশিরভাগ দক্ষিণ পূর্ব এশিয়াতেই পাওয়া যায়। পুরো পৃথিবীতে জন্মানো পঁচানব্বই শতাংশ কলাই হলুদ হয়ে থাকে, আর পাঁচ শতাংশ কলা এমন রয়েছে যেগুলো লাল রঙের হয়ে থাকে। আসলে এই কলার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা প্রচুর পরিমাণে থাকে, যার কারণে এর রং লাল হয়। অবাক করা বিষয় হচ্ছে লাল রঙের কলা সাধারণ কলার চেয়ে অনেক বেশি মিষ্টি হয় এবং এর মধ্যে পটাশিয়ামের পরিমাণও অনেক বেশি থাকে। কলার এরকম জাতকে বিশেষভাবে উৎপাদন করানো হয়, এই জন্য এটি খুবই দুর্লভ। ব্লাড প্রেশারের রোগীদের জন্য এই ফল খুবই উপযোগী। Number five, blue apple. আপনারা সবাই লাল ও সবুজ রঙের আপেল তো অবশ্যই দেখে থাকবেন, কিন্তু আপনি কি কখনো নীল রঙের আপেল দেখেছেন? এই যে ভিডিওটি আপনি দেখতে পাচ্ছেন, এটি চায়নার একটি বাগানে রেকর্ড করা হয়। এই ভিডিওতে একজন কৃষক একটি নীল রঙের আপেল কেটে সবাইকে দেখাচ্ছেন। বিশেষজ্ঞরা মিউটেশনের মাধ্যমে এরকম নীল রঙের ফল তৈরি করে সবাইকে অবাক করে দিয়েছে। এছাড়াও আপনি চায়নায় একদম সাদা রঙের আপেলও দেখতে পাবেন, এমনকি কালো রঙের আপেলও আছে। যাই হোক, এই আপেল দেখতে খুবই চমৎকার লাগছে, তাই না? Number six, chocolate vine. এই যে অদ্ভুত ফলটিকে আপনি দেখতে পাচ্ছেন, এটিকে কোরিয়া, জাপান এবং চায়নাতে পাওয়া যায়। এই ফলের রং বেগুনি অথবা বাদামি হয়ে থাকে। এই ফলের গাছ তিরিশ ফুট পর্যন্ত লম্বা হয়। এই ফলের রং এমন অদ্ভুত যে এটিকে দেখে মনে হয় এর ওপর পার্পেল রং কেউ করে দিয়েছে। এই ফলের স্বাদ নারকেলের দুধের মতো হয়ে থাকে। এই ফলকে ভেতর থেকে এবং বাহির থেকে দু অংশই খাওয়া যায়। এই ফলের বৈজ্ঞানিক নাম হচ্ছে আকেবি। এটিকে বেশিরভাগ বিভিন্ন ধরনের ওয়াইন বানাতে ব্যবহার করা হয়। আপনি বিশ্বাস করবেন না, এই ফল প্রাকৃতিক পেইনকিলার হিসেবেও ব্যবহার করা হয়। এই ফল দেখতে যতটাই অদ্ভুত হোক না কেন, কিন্তু মানুষের স্বাস্থ্যের জন্য এটি খুবই উপযোগী। Number seven, snake fruit. Snake fruit এমন একটি ফল যেটিকে আপনি জঙ্গলে যদি দেখতে পান তাহলে আপনি হয়তো মনে করতে পারেন এটি কোনো ফল নয়, যেন এটি একটি জন্তু। এটিকে দেখে সাধারণ সরীসৃপের মতো দেখায়, কিন্তু এটি একটি ফল। এর চামড়া সাপের মতো হয়ে থাকে। চামড়া দেখে মনে হবে এটি মনে হয় অনেক বেশি শক্ত, কিন্তু এমনটা মোটেও নয়। এটি খুবই নরম হয়ে থাকে এবং ভেতর থেকে তো এটি আরও বেশি নরম হয়। এই ফল যারা খেয়েছেন তাদের মতে এর স্বাদ অনেকটা আপেলের মতো। গর্ভবতী মহিলাদের জন্য চিকিৎসকেরা এই ফলকে খুবই উপযোগী বলে ঘোষণা করেছেন। এরকম ফলকে আপনি ইন্দোনেশিয়ায় খুবই সহজেই পেয়ে যাবেন। সত্যি করে বলবেন, এরকম ফল কি আপনি আপনার জীবনে কখনো দেখেছেন?
Number eight, dragon fruit. এই ফলটি বাংলাদেশের বিভিন্ন বাজারেও আজকাল খুব সহজলভ্য হয়ে পড়েছে। এই ফলের অদ্ভুত আকৃতির কারণেই একে ড্রাগন ফল বলা হয়। দেখে মনে হয় যেন ড্রাগনের মুখ থেকে ছোট্ট একটা আগুনের গোলা বের হচ্ছে। এটি সাধারণত অনেক সময় টক, আবার অনেক সময় মিষ্টি স্বাদের হয়। এই ফলে রয়েছে প্রচুর পরিমাণে খনিজ এবং vitamin C. Japan, Thailand, Philippine এবং উত্তর আমেরিকার অঞ্চলে এই ফলকে সবচেয়ে বেশি পাওয়া যায়। অবাক করা বিষয় হচ্ছে আমাদের দেশেও স্বল্প পরিমাণে চাষ হচ্ছে এই ফল। Number nine, mangosteen. Mangosteen নামের এই ফলকে আপনি আমেরিকার বিভিন্ন ধরনের সবুজ বন জঙ্গলে পেয়ে যাবেন। এটি মূলত স্যান্ডা আইল্যান্ড থেকে পুরো পৃথিবীতে ছড়িয়েছে। এই ফলের কিছু জাত এশিয়ার বিভিন্ন দেশেও পাওয়া যায়। এই ফলের স্বাদ মিষ্টি ও টক স্বাদযুক্ত হয়ে থাকে। এই ফলের গাছ উষ্ণ অঞ্চল ছাড়া অন্য কোথাও জন্মায় না। এই ফলের ভেতরের সাদা অংশ খেতে এতটাই সুস্বাদু যে এটিকে যে কেউই কোনো কিছু চিন্তা না করেই খাওয়া শুরু করে দেবে। এই অদ্ভুত ফলটি মানুষের ত্বকের জন্য খুবই উপযোগী, তাই চিকিৎসকেরা এটিকে ত্বকের সমস্যার জন্য রেফার করে থাকে। Number ten, স্ক্রুপাইন। বিচে বসে আছেন এবং খুব গরম সময়ে এই স্ক্রুপাইন নামের ফলটি আপনার খুবই কাজে আসবে। এটি সাধারণত বিভিন্ন আইল্যান্ডে পাওয়া যায়। এটি দেখতে কিছুটা নারিকেলের মতো হয়। এটি গাছের পাতা দিয়ে সম্পূর্ণরূপে ঢাকা থাকে এবং খুব দ্রুত বাড়তে থাকে। দক্ষিণ এশিয়ায় এটি খুবই জনপ্রিয় একটি ফল। এর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এটিকে আপনি স্পঞ্জ কেক হিসেবেও প্রদর্শন করতে পারবেন। এটি প্রায় তিরিশ পাউন্ড পর্যন্ত বড় হতে পারে। অনেকে এটিকে সুগার কেনও বলে থাকে। Number eleven, the durian. আপনি বিশ্বাস করবেন না যে পৃথিবীতে এমন একটি ফল আছে যা কিনা অনেক বেশি গন্ধযুক্ত। এই ফলটি দেখতে কাঁঠালের মতো হলেও এর স্বাদ কিন্তু মোটেও কাঁঠালের মতো নয়। থাইল্যান্ড, মালয়েশিয়া, চীন ও আফ্রিকাতে এই ফলকে খুব শখ করে খাওয়া হয়। আপনি জেনে অবাক হবেন যে সম্প্রতি এই ফলকে থাইল্যান্ডে নিষিদ্ধ করা হয়েছে শুধুমাত্র এর অত্যাধিক গন্ধ হওয়ার কারণে। এটি এতটাই দুর্গন্ধযুক্ত যে এর আশেপাশে আপনি থাকলেও আপনার বমি চলে আসতে পারে। আর এটি সাধারণত মৌসুমি ফল হয় না। তবে আশ্চর্যজনকভাবে এই ফলটি খেতে খুবই স্বাদ। Number twelve, rambutan. এশিয়াতে পাওয়া এই ফলটি রীতিমতো আপনাকে অবাক করে দেবে। এটিকে দেখতে অনেকটা পংপং বলের মতো লাগে। এই ফল স্পাইকি রেড ফ্রুট নামেও পরিচিত, আর ভিয়েতনামে একে চমচম বলা হয়। ভিয়েতনামের এই নামের অর্থ হচ্ছে এলোমেলো চুল। এটিকে আপনি গরম আবহাওয়ায় শুধুমাত্র পেতে পারেন, আর এই ফলকে খুব শখ করেও খাওয়া হয়। আপনি যখনই এর ওপরের অংশ ছাড়িয়ে নেবেন, এর ভেতর থেকে সাদা রঙের একটি লিচুর মতো অংশ বেরিয়ে আসবে। এই ফলটি অনেক স্বাস্থ্যকর হয়। এটি আপনাকে প্রতিদিনের ম্যাঙ্গানিজের অভাব পূরণ করে দেবে।
Number thirteen,
Chinese artichokes. এটিকে দেখতে কীটের মতো দেখায়, কিন্তু এটি সত্যিই একটি ফল যাকে চাইনিজ আর্টিচোকস নামে জানা যায়। এই অদ্ভুত ও ভিন্নধর্মী ফলকে উৎপাদন করা খুবই সহজ। এই ফলের স্বাদ বাদামের মতো হয়। চাইনিজ এবং জাপানিজ মানুষ এই ফলকে খাবারের সৌন্দর্য বৃদ্ধির জন্য সালাদ হিসেবে ব্যবহার করে থাকে। এছাড়াও এই ফল দিয়ে তারা আচারও বানিয়ে থাকে।
number fourteen,
ডেকোপন অদ্ভুত ধরনের এই ফলটি মূলত ম্যান্ডারিন এবং কমলার মিশ্রণে তৈরি একটি জাত। পৃথিবীর অন্যতম অদ্ভুত ফল বলে ধরা হয় এই ফলটিকে। এটি দেখতে অনেকটা কমলার মতো, কিন্তু কমলার থেকে অনেক বেশি মিষ্টি। ফলটির কোনো রকমের বীজ নেই। এই ফলের বাইরের ত্বক খুবই পাতলা হয় আর ফলটি খেতে খুবই রিফ্রেশিং এবং দারুণ স্বাদযুক্ত। এই ফলগুলো সাধারণত এক পাউন্ড বা চারশো গ্রামের কাছাকাছি ওজনের হয়। নতুন ধরনের এই ফলটি উনিশশো বাহাত্তর সালে প্রথমবার চাষ করা হয়। কিছুদিন আগে পর্যন্ত এই বিখ্যাত ফলটির তেমন একটা চাষ লক্ষ্যই করা যায়নি, কিন্তু বর্তমানে চীন, কোরিয়া, ব্রাজিল এমনকি আমেরিকাতেও এই ফলটির চাষ করা হচ্ছে। অল্প কয়েকদিন আগেও ফলটির তেমন একটা বাজার মূল্য ছিল না, কিন্তু বর্তমানে এই ছয়শো গ্রাম ওজনের ফলের এক পিস কিনতে গেলে আপনাকে পকেট থেকে খসাতে হবে একশো ডলার, যা বাংলাদেশি টাকায় আট হাজার টাকার মতো। Number fifteen.
Kiwano. এটিকে আফ্রিকার হর্ন মেলানো নামেও জানা যায়। এই ফলটি আফ্রিকায় সবচেয়ে বেশি পাওয়া যায়। এর ভেতরে জেলির মতো সবুজ বর্ণের একটি অংশ থাকে আর থাকে সাদা রঙের বিচি, যা দেখতে শশার বিচির মতো লাগে। এর স্বাদ লেবু, শশা এবং কলার মতো হয়ে থাকে আর এটিতে প্রচুর পরিমাণে ভিটামিন সিও আছে। কত রকমের অদ্ভুত ফল যে আমাদের এই পৃথিবীতে রয়েছে তা তো আপনারা দেখেই নিলেন। এত সব অদ্ভুত ফল যে আছে সেই সম্পর্কে আপনি কোনো ধারণা আগে করেছিলেন? কমেন্টে জানাবেন কিন্তু। ভিডিওতে দেখানো কোন ফলটি আপনার সবচেয়ে বেশি অবাক লেগেছে তা আমাদের জানাতে পারেন। আর pinkpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবে pinkpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।